আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স প্রথম বর্ষ ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স চ্যাপ্টার 8। এই চ্যাপ্টার 8টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এই চ্যাপ্টার 8 থেকে একটা ম্যাথ সমাধান করব। চলুন শুরু করি। উদাহরণ 20, যদি x cube plus q x plus r সমান 0 সমীকরণটির আলফা বিটা গামা মূল হয়, তবে এই তিনটা মূল বিশিষ্ট সমীকরণ আমাদের বাইর করতে বলছে। তাহলে এটা একটা কি সমীকরণ? ত্রিঘাত সমীকরণ। কয়টা মূল থাকবে? তিনটা, আলফা বিটা গামা। তাহলে আমরা প্রদত্ত সমীকরণ লিখে ফেললাম। এক নং সমীকরণের মূল তিনটি আলফা বিটা গামা। এখন আমরা এই মূলগুলোর কি বাইর করবো? যোগফল বাইর করবো। Alpha plus beta plus gamma সমান minus b by minus b মানে এখানে এক্স স্কোয়ারের সহগ। এটা আমি আমার একটা আগের একটা ভিডিওতে এটা বিস্তারিত আলোচনা করছি কিভাবে এই সূত্রটা লিখতে হয়। সবাই ভিডিওটা দেখলেই এটা বুঝতে পারবেন। তাহলে এখানে হবে কি শূন্য, যেহেতু এক্স স্কোয়ারের সহগ এখানে নাই। দুইটা করে যোগফল alpha beta beta gamma gamma alpha. C by a মানে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে কিউ, এ মানে এক্স কিউবের সহগ, তাহলে কিউ বাই মানে সি বাই এ মানে এক্স কিউবের সহগ হইতেছে এখানে ওয়ান, তাহলে কিউ বাই ওয়ান মানে কিউ। আলফা বিটা গামা সমান minus d by a, d মানে এখানে কি আছে সূত্রের মাইনাস ডি মানে আর, আর এ মানে হইতেছে এক্স কিউবের সহগ ওয়ান, লেখার দরকার নাই, তাহলে এখানে হবে শুধু মাইনাস আর। এখন আমাদের কোন মূল বিশিষ্ট সমীকরণ বাইর করতে বলছে? তিনটা মূল বিশিষ্ট সমীকরণ আমাদের বাইর করতে বলছে। তাহলে আমরা লিখে নিব ধরি ওয়াই সমান যে কোনো একটা আমরা ধরে নেব, এটাও ধরতে পারি এটাও ধরতে পারি, আমরা প্রথমটা লিখে নিব beta gamma plus one by alpha. তাহলে ওয়াই সমান এখানে আলফা আমরা লসাগু নিলাম, তাহলে alpha beta gamma plus one. তাহলে আলফা বিটা গামার মান কত দেওয়া আছে? তাহলে ওয়াই সমান আলফা বিটা গামার মান দেওয়া আছে মাইনাস আর, তাহলে আলফা বিটা গামার মান মাইনাস আর বসাবো প্লাস ওয়ান। এখানে যেহেতু আলফা একটা মূল, তাহলে ওয়াই সমান এটাকে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস আর, মানে ওয়ানটা আগে লিখলাম আরটা পরে লিখলাম। এই আলফার জায়গায় আমরা এক্স বসাই দেবো, সাইডে পরিচয় দিয়ে দিব। সুতরাং আলফা একটি মূল, আলফার জায়গায় আমরা কি বসালাম? এক্স বসাইলাম। এখান থেকে আমরা এক্স এর মান বাইর করবো। এক্স ওয়াই সমান ওয়ান মাইনাস আর, এক্স সমান one minus r by y। এখন আমরা এই যে এক্স এর মান যে পাইলাম, এই এক্স এর মানটা আমরা এই প্রদত্ত সমীকরণে বসাবো, তাহলে আমরা নির্ণয় সমীকরণ পেয়ে যাব। তাহলে অঙ্কের ডাক মিশায় ফেলি।
তাহলে আমরা লিখি এক্স এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, এক নং বসাইলে কত হবে? এক নং সমীকরণ এটা এক্স এর জায়গায় 1 minus R by Y, তারপরে কিউব, কিউ ইন্টু এক্স এর মান 1 minus R by Y plus R সমান কত? 0। এখন এই যে কিউবটা 1 মাইনাস আর এর উপরে কিউব দিয়ে দিব আমরা, 1 মাইনাস আর উপরে কিউব, নিচে Y cube plus Q into 1 minus R নিচে Y plus R equal to 0। এখন আমরা কি এই লাইনটার আমরা ওয়াই কিউব দ্বারা গুণ করে দিব। কি দ্বারা গুণ করবো? ওয়াই কিউব অথবা ওয়াই কিউব লসাগু একটা করলে ওয়াই কিউব দ্বারা গুণ করে দিলে এখানে থাকতেছে 1 মাইনাস আর হোল কিউব, এখানে ওয়াই কিউব দ্বারা গুণ করলে একটা ওয়াই কাটা যাবে, তাহলে Q into 1 minus R Y square plus R Y cube equal to 0। এটা আমরা সোজা করে লিখতে পারি R Y cube Q into 1 minus R Y square plus 1 minus R whole cube equal to 0। ইহাই নির্ণয় সমীকরণ। ধন্যবাদ।